মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর সিকুয়েন্স
ইয়েস, প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা কালার আপনার ক্যাটালগ থাকবে। গর্জিয়াস করা শুধু চারশো বিশ টাকা। পূজার ভিতরে পিওর সুতি কটনের ভিতরে এক প্যানেল গর্জিয়াস কাজ করা থাকবে, ওনাতে কাজ করা থাকবে, একদম অল্প প্রাইসে দিয়ে পাঁচশো আশি টাকা, একদম একের মাল, এত কম প্রাইসে তুমি আপনার বিশ্বাসই করতে পারবেন না।
যেমন কাজ করে পিটান এবং গলায় কাজ করা হবে,
এই যে দেখেন কালারটা, এই যে দেখেন, দেখা যাবে ক্যাটালগ করা একদম fresh quality, fresh Mumbai quality, যেটা আপনার বোরিং করা থাকবে প্রত্যেক জামায় এবং প্লাস ওনায় বোরিং করা থাকবে। আজকে দশ পিস দিব আমরা হুদা সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা দশ পিস মাল পাইতেছে ডিজিটাল প্রিন্টে। পেডির পেডির মাল নেবেন, আবার পেডির পেডির পেডি মাল থাকবে।
এরকম পেটে পেটে থাকবে।
আবার আপনার দেন বলে দশ পিস মাত্র পঁচিশশো, দশ পিস পঁচিশশো, এই যে দশ পিস পঁচিশশো Available available.
দশ পিস মাত্র পঁচিশশো, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
আজকে একটা ধামাকা অফার থাকবে। মনে করেন যে মালটাল বোর্ড জমে গেছে, পূজা টুজা চলে গেছে, ঠিক আছে। এখন মনে করেন যে বিশ্বাসই করতো না, যে রেটে আমি মাল দেবো আজকে অবিশ্বাস্য মাল দেবো। প্রত্যেকটা পিসে পঞ্চাশটা সত্তরটা ছাড় আছে আজকে, একদম লসে মাল দেবো। গোডাউন বইটা গেছে মালে, ঠিক আছে, গোডাউনও মাল আছে, দোকানও মাল আছে, রাঙ্গুলি মাল ভাই, সেই সেই কালার আছে, একটা নতুন নতুন মাল।
আচ্ছা
আচ্ছা যা আছে একটা সব অফার দিয়ে দিন ভাই একটা।
আচ্ছা, এইসব কালেকশন দেখবে, এর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে Saima three piece, Madhabdi J B diamond tower দ্বিতীয় তলায়। কেউ না চিনলো বাস স্ট্যান্ড আইসা, নতুন বাস স্ট্যান্ড আইসা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে অবশ্যই আমার পাইবো।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম আমি একটা কথা আছে আমার, মনে করেন যে হ্যাঁ, সেক্ষেত্রে আমি দুই হাজার টাকা মালও দিই সবসময় বলি, কারণ কেউ বাসা করার জন্য অ্যাডভান্স করতে পাঁচশো দশ টাকা।
আচ্ছা, কালেকশন দেখানোর আগে কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছে না আসতে পারলে? আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এটা কি কেরানা করতে হয় ভাই?
এটা কি কিন্তু আপনার মনে করেন যে আপনার কুরিয়াতে এটা আমরা একটা জামানত হিসাবে একটা আমরা টাকাটা নেই, এটা আপনার পাঁচশো দশ টাকা অগ্রিম করতে হয়, আর যত টাকা বাকি থাকবে ওই বাকি টাকাটা আপনার কুরিয়া থেকে দেবে। কেউ যদি অবশ্য বিশ্বাস না করেন, অবশ্যই আমি কতদিন ধরে মাল বেশি, অবশ্যই আপনার বিশ্বাস করারই দরকার।
অবশ্যই চিন্তার কোনো কারণে পাঁচশো দশ টাকা দিবেন, প্রমাণটা রাখবেন।
পাঁচশো দশ চিন্তার কোনো কারণ না, অবশ্যই অবশ্যই সবুজ যোগাযোগ করবেন, অবশ্যই হ্যাঁ আপনার রিটার্ন দিয়ে দেবো টাকা, সমস্যা নেই।
যদি কোনো প্রবলেম হয় আমার লগে যোগাযোগ করবেন, চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম কি কালেকশন দেখান?
সর্বপ্রথম একটা মাল দেখাইতেছে আপনার, এই মালটা হচ্ছে আপনার কি একটা সাবরির ভিতরে সিল্কের মধ্যে বর্তমানে এই মালটা আপনার সাত পিস আট পিস মাল আছে, অফার প্রাইসে দিয়ে দেবো।
সিল্কের ভিতরে
সাত পিস মালের আট পিস মালের কথা আপনার শুধু তিনশো টাকা দিয়ে দিলাম, আট পিস মাল শুধু তিনশো টাকা দিয়ে দিলাম।
শুধু তিনশো টাকা।
এই যে আপনার গিয়া এই যে ডিজিটাল প্রিন্টের মতো একটা আনকমন একটা মাল, আপনার ওড়না সেলারটা প্রিন্টের থাকবো, আর যে হলো ওড়নাটা, এই যে এটা হলো ওড়নাটা।
আচ্ছা, এটা ছুন্নাটা,
আর এখন দেখাইতেছে আপনার গিয়া ওড়না, এই যে এমব্রয়ডারি যে ওড়নাগুলো আছে না, এই যে ওড়নাগুলো, এই যে দেখেন, এই যে ওড়না পাঁচ হাত থাকবে আপনি শুধু অনলি একশো দশ টাকা করে, একশো দশ টাকা।
ওনারা কত রূপ থাকবে এটা? মাত্র একশো দশ।
আমি দুইটা কালার দেখাতেছি, সবগুলো টাকা বিশটা মালে বিশটা কালার হইব, এই যে অ্যাভেলেবেল দেওয়া যাবে, সবসময় আমি বিক্রি করি এটি।
অ্যাভেলেবেল দেওয়া যাবে সারা বাংলা এগুলি? আচ্ছা,
আর আপনি এখন গরম শেষ, শীতে পড়তেছে, কেউ যদি কালেক্ট করতে চান করে ফেলেন। সামনে দুইশো পঞ্চাশ টাকা পিস হবে এক পিস, এখন দিচ্ছি শুধু দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা।
পেডির পেডি মাল দিতে পারবো, যদি জয় যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে বাধ্য, কারণ আমরা অল্প প্রাইসে লাভ করি। এটা হচ্ছে ওড়নাটা, আমি দুইটা কালার দেখাইতেছি, এটা হচ্ছে ওড়নাটা, পৌনে পাঁচ হাত ওড়নাটা, এটা এটা হচ্ছে আরেকটা কালার। এটা আপনি দশটা দশ কালার নিতে পারবেন, শুধু দুইশো দশ টাকা পিস, অনলি দুইশো দশ টাকা পিস। এটা হচ্ছে এটার ওড়না, এই যে দেখেন। আর এখন দেখাইতেছি ভাই একদম সিল্কের ভিতরে একদম আনকমন একটা মাল দেখাইতেছি, অনলি এটা কিন্তু সুতি না, সবাইকে বলে দিই, সিল্কের ভিতরে চায়না লোন বলি, যেটা আপনার শুধু দুইশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁচিশশো টাকা, ইয়েস পঁচিশশো টাকা, ইয়েস সিকোয়েন্স করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে।
হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে ভাই? সিল্কের মাত্র দুইশো পঞ্চাশ টাকায় three piece, মানে দশটা থ্রি piece মাত্র পঁচিশশো টাকা। তারপর সিকোয়েন্স করা থাকবে। ওকে,
এটা এটা হচ্ছে সেটার ওড়না, এই যে দেখেন অ্যাভেলেবেল পেডির পেডি।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
এই যে আরেকটা আমি কালার দেখাইতেছি, এটা হচ্ছে আপনার সেম সেম প্রাইসের ভিতরে, এটা ডিজিটাল প্রিন্টের, অবশ্যই হোম ডেলিভারি দিয়ে দেবো আপনারা অবশ্যই।
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই সারা বাংলাদেশে? আচ্ছা, এটা মাত্র দাম রাখছেন কত?
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস, ইয়েস three piece.
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছে।
এই যে আপনি এটার এটার ওনাটা সিকোয়েন্স, ওনা সহ সিকোয়েন্স করা থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা,
বাইরে বাই আরেকটা মাল দেখাইতেছি কোসেকের ভিতরে, এটাও সিল্কের চায়না লোন।
ওড়না সহকারে সিকোয়েন্স করা থাকবে,
এই যে দেখেন একটা ডিজিটাল প্রিন্ট, একটা ফুলন্ত জ্বলন্ত ফুলের মতো দেখেন, এই যে একদম দুইশো সত্তর টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা থাকবে। মাত্র দুইশো সত্তর টাকায় দিচ্ছেন,
দশ পিস কেউ নিতে চাইলে শুধু সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
মানে দশটা থ্রি পিস মাত্র সাতাশশো টাকা।
এই যে দেখেন এটা আমি কয়েকটা কালার দেখাইতেছি, এটা আপনার কালার আছে অনেকগুলো।
ওকে,
এই যে দেখেন ওনাটা, এই যে দেখেন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ওড়নাটা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই মালটা পুড়ে গেছে, যে এটা একটা কালার, আমি শুধু কালারটি দেখাইতে চাই।
এরকম এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই এখানে সব
যে দেখেন এসে যে দেখেন শুধু দুইশো সত্তর টাকা, পেডির পেডি মাল দেখেন, এই যে দুইশো সত্তর টাকা পিস।
দুশো সত্তর মাত্র। ওকে,
এই যে ওনাটাতে আড়ি করা থাকবে, এই যে দেখেন আড়ি করা থাকবে।
ওড়নাতে আড়ি করা থাকবে। ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। ডিজাইন আছে দশটা, সমস্যা নাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে,
এটা ডিজাইন দেখেন কত সুন্দর ফুটে রয়েছে, জ্বলন্ত ফুল। এটিও আপনি সেম প্রাইসের মালই দুইশো সত্তর টাকা পিস।
মাত্র দুশো সত্তর টাকা
ওনাটাতে আড়ি করা থাকবে, পাঁচ হাত ওনা থাকবে, আড়াই হাত বহরের থাকবে প্লাস, ঠিক আছে। এই যে আমি চারটা ডিজাইন থেকে চারটা কালার দেখাইছি।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই।
এই যে আরেকটা দেখেন, সেই রে ভাই দুইশো সত্তর টাকা কি দিত ক ভাই, দুই গজ কাপড়ের দাম দুইশো সত্তর টাকা, পুরো থ্রি পিস দিতে দুইশো সত্তর টাকা একদম অফার প্রাইসে।
ওকে, দুশো সত্তর
এই যে একদম এই যে ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা, এই যে এখন দেখা যাচ্ছে আপনার ক্যাটালগ করা থাকবে কাঁচা বাদাম।
একেবারে অফার প্রাইসে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা,
এটা আপনি একসময় পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করছি, বর্তমানে আমি অফার প্রাইসে দিয়ে দিতেছি, আপনি জানেন কত?
কাঁচা বাদাম,
শুধু তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো।
মাত্র তিনশো নব্বই।
ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ।
ভাই ওড়নাটা কত রূপ থাকবে? এটা
ওন্নাটা আপনার পাঁচ হাত ডিজিটাল প্রিন্টে আড়াই বড়, এই যে দেখেন পাঁচ হাত হবে, এই যে দেখেন, এই যে এটা আমি আরেকটা কালার দেখাইতেছি, এই যে এটা হলো খয়েরি কালারের ভিতরে চারটা কালার হয়, চারটা কালার হয়, তা আমি দুইটা কালার শুধু দেখাইছি, আর বাদ বাকি কালারটি কেউ ভিডিও কলে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। ওকে, সম্পূর্ণ পাঁচ হাত, খয়েরি কালারের ভিতরে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ।
এই যে দেখেন ওন্নাটা। এই যে আমি আরেকটা মাল দেখাতে দেবো, এটা হচ্ছে আপনার লাল শালুক মালহারের ভিতরে। এই যে এখানে দেখেন ক্যাটালগ করা আছে, এই যে চারটা কালার হবে, এরকম চারটা কালার, চারটা কালার হবে, এই যে ক্যাটালগ করা থাকবে।
এরকম চারটা কালার থাকবে। লাল শালুক কত রাখবেন ভাই? লাল শালুক
এটা মালটা একদম একদম সস্তায় দিন ভাই, কেউ বিশ্বাস করতে না, শুধু তিনশো টাকা দিয়ে দিচ্ছি, তিনশো অনলি তিনশো, সুতি কাপড়ের ভিতরে লাল শালুক তিনশো টাকায় দিচ্ছি, তিনশো টাকায় অনলি।
তিনশো, শুধু তিনশো। লাল শালুক তিনশো। ওকে,
এটা হচ্ছে মালহারের, ঠিক আছে, মালহারের।
মালহারের,
এই যে দেখেন অন্যটা পৌনে পাঁচ হাত ওন্নাটা, ওন্নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
আর এই যে এখান থেকে দিচ্ছি লাল শালুকের ভিতরে ফেরদৌস বডি লোন যেটা, সেটা দিচ্ছি আপনাকে এখন বর্তমানে দিচ্ছি অল্প প্রাইসে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা করে কালার থাকবে, প্লাস সুতি সালোয়ার থাকবে, ওন্নাটা প্লাস সুতি থাকবে।
অল্প প্রাইস একবারে, চারটা করে কালার থাকবে।
এই যে ওন্নাটা পৌনে পাঁচ হাত হবে। এটা শুধু আমি ডিজাইনগুলো দেখাইতেছি, প্রত্যেকটা প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, ক্যাটালগ থাকবে।
সব দেখানো সম্ভব না ভিডিওতে, আর প্রত্যেকটা এরকম ক্যাটালগ থাকবে।
এই যে দেখেন গ্যারান্টি বয়ে ফিন্দো ফেরত দিব, সমস্যা ফেরত থাকবে ইনশাল্লাহ।
ভাই শালম ভাই যদি রং উঠে যায় ধোয়ার পর সাথে সাথে ফেরত থাকবে কিন্তু।
এই যে দেখেন, এই যে তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ, শুধু দশ টাকা লাভে মাল বিক্রি করতেছি আমরা।
এটার দাম কত রাখছেন লাল শালুক? তিনশো পঞ্চাশ টাকা লাল শালুক। ওকে,
প্রত্যেকটা এরকম ক্যাটালগ করা থাকবে। এই যে দেখেন ডিজাইন।
গুলো শুধু দেখাইতেছি আমি, ইউজ করলে প্রত্যেকটা চারটা করে কালার পাবো, আর তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, সমস্যা নেই।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
বড় অফুরন্ত মাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
এই যে দেখেন মোটো পুরাটা আপনার সুতি কাপড়, সালোয়ার প্রিন্ট, সালোয়ার ওড়না সব সুতি কাপড়ের ভিতরে।
খুব সুন্দর কালেকশন। মানে ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাইতেছে।
ভিডিও কল শুধু স্যাম্পল দেখাচ্ছি, একটা একটা পেটি থেকে একটা ডিজাইন দেখাইতেছি আমি।
ওকে,
আপনার এখানে যদি পাঁচটা মাল দেখে পাঁচটা ডিজাইন দেখাইছি, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, এই ক্যাটালগ থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ক্যাটালগ করা
এই যে দেখেন এটা সেই রে ভাই, একদম অল্প প্রাইসে তিনশো পঞ্চাশ টাকায় কোন সুতি মাল আছে, একদম ফ্রি সাইজ বডি, মোটা চিকন সবার হবে, খালার হবে, ফুফুর হবে, নানির হবে, সবার হবে, কাউরে বাদ রাখতাম না ইনশাল্লাহ।
অসাধারণ, মাত্র তিনশো পঞ্চাশের ভিতরে সবার হবে। ওকে,
এবার মাল আনছি একদম অল্প প্রাইসে, প্রত্যেকটা গুলো আপনার ক্যাটালগ থাকবে, ক্যাটালগ ছাড়া মাল দিব না।
এক পেটিতে কত পিস থাকে ভাই?
বিশ পিস থাকে, চারটা করে কালার থাকবে।
বিশ পিস থাকে।
এই যে দেখেন লং থাকবে আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ আটচল্লিশ বলে কিন্তু হয় না, ছিচল্লিশ থাকে, ছিচল্লিশ থাকে, যেটা বাস্তব সেটা বলে মাল বিক্রি করবো, ঠিক আছে।
এটা লং কত থাকবে সাধারণত? ছেচল্লিশ ইঞ্চি লং থাকবে, হয় না, ছেচল্লিশ থাকে। এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ,
এই যে অন্যটা আমি পাঁচটা ছয়টা ডিজাইন দেখাইছি, প্রতিটা থেকে চার পিস করে নিতে পারবো। আরেকটা দেখাচ্ছি আপনার গোলা আহমেদের ভিতরে সুইস লোন যেটা বলে, সুইস লোনের ভিতরে গোলা আহমেদের অনলি তিনশো আশি টাকা।
গোলামেদের ভিতরে সুইসলন যেটা বলে,
এই যে দেখেন তিনশো আশি টাকা ইউজ কালেকশন।
অনলি তিনশো আশি টাকা। হিউজ কালেকশন রয়েছে।
আমি শুধু একটা ডিজাইন দেখাইছি, এটা আরো ডিজাইন আছে, পরবর্তী কেউ চাইয়ে নিবেন, আমার কাছে আছে, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে আরেকটা দেখাচ্ছি, বাইরে ভাই কারচুপি মাল একদম অফার প্রাইসে দিচ্ছি, একদম অফার প্রাইসে দিয়ে দিম ভাই, একদম অফার প্রাইসে।
কারচুপির ভিতরে অফারে থাকবে।
আমি কিন্তু শুধু কালারগুলো এক্সট্রা হাতে হবে, এক্সট্রা সেলার হবে, এক্সট্রা হাতে হবে, প্লাস ওনাটাতে বক্স করা থাকবে, টার্সেল করা থাকবে।
আচ্ছা, টার্সেল করা থাকবে, মাত্র তিনশো বিশ।
অনলি তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, ওড়না সেলার জামা সব আছে একদম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব আছে।
এই যে এটা হচ্ছে আপনার, এটা ওড়না।
ওকে,
আমি শুধু ডিজাইনগুলো দেখাইতেছি, কেউ চাইয়ে নিবেন ডিজাইনগুলো, সেম প্রাইস তিনশো বিশ টাকা।
আচ্ছা,
যত পিস লাগে আমাকে চাইয়ে নিবেন ইনশাল্লাহ, কল দিয়ে জিজ্ঞাসা করবেন।
মানে ভিডিও দেখালে দুই চারটা কালেকশন দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ আমি শুধু কালেকশনগুলো শুধু হালকা পাতলা দেখাইতেছি।
আপনাকে যখন ভিডিও কল দেবেন তো আরো কালেকশন দেখাতে পারবেন।
এই যে, এই যে দেখেন, আর আমি আরেকটা মাল দেখাইতেছি, হ্যাঁ অবশ্যই, এই যে আরেকটা উন্নত ধরনের দেখাইতেছি, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
আর ভিডিওতে যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম বেশি কেন ভাই?
এটা হচ্ছে আপনার একটু ভালো, এটা হচ্ছে কাপড়ের মান ভালো, এটা একটু লো, এটা একটু ভালো।
কাপড়ের মান ভালো। ওকে,
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা বিক্রি, চারশো বিশ টাকা দিয়ে দিছি ভাই, একদম চারশো বিশে গ্যারান্টি কোনো বেড়া দিতে না তো দিল এক্সট্রা হাতা প্রত্যেকটা ফোর পিস লাইকে।
চারশো বিশে দিচ্ছে। এক্সট্রা হাতা থাকে না এগুলি ভাই? ওকে, এটা হচ্ছে না
এই যে দেখেন, আর এখন দেখাতেছি গরম তো শেষ, শেষ পর্যায়ে পড়ছে, কেউ যদি কালেক্ট করেন অল্প প্রাইসে দিয়ে দিতেছি। আপনার মোমবাটিক গুলা যেগুলো আছে পাঁচশো চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন চারশো বিশ টাকা দিয়ে দিছি, চারশো বিশ টাকা লস, দশ টাকা পিসের লস।
চারশো বিশে দিয়ে দিচ্ছেন।
ওনা সেলার
স্যালোর কত করে? স্যালোর না কত রূপ করে হবে?
সেলার হবে আপনার পাঁচ হাত, ফোনে পাঁচ হাত, আর ওনাটা হচ্ছে আপনার সোয়া দুই গজ, আর আপনার জামাটা জামাটা মোটামুটি বড় আছে। আর আরেকটা কালার দেখাচ্ছে ডিজাইন, এটা হচ্ছে আরেক ডিজাইন, এই যে দেখেন সেম প্রাইস চারশো বিশ টাকা অনলি, একদম কিনা দামে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস। আচ্ছা, স্যালোরটা দুই সোয়া দুই গজ, অন্যটা পাঁচ হাত হবে না?
হ্যাঁ পাঁচ হাত হবে, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা চারশো বিশ।
এটা দাম রাখছেন চারশো বিশ করে।
এই যে আরেকটা আরিমারের দামটা ভাই অনেক একটু কমে দিতেছি, বুঝছেন, কারণ মালও জমা আছে, তার জন্য বিক্রি করতে পারতেছেন, তার জন্য কম প্রাইসে দিয়া আপনি মনে করেন যে কালেকশনটা শেষ করতে একদম।
ভাই আরিমালের দাম রাখছেন কত করে? কমই দিতেছেন, স্টক ক্লিয়ার করে দিবেন।
শুধু আরি প্রাইসে মাল দিতে আপনার চারশো তিরিশ টাকা, দশ টাকা ওইটা থেকে বেশি, চারশো তিরিশ টাকা আছে দেখেন।
কত রাখছেন দাম ভাই? চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ, গ্যারান্টি গ্যারান্টি
ভাই এইসব বাটিকের কোনো প্রকার রং যাওয়ার সম্ভাবনা নাই তো ভাই? রং উঠলে কিন্তু শাহ আলম ভাই ফেরত থাকবে।
অবশ্যই ভাই। আপনি তো জানেন আমি প্রতি বছর কতবার ভিডিও করাই দেয় হিসাব ছাড়া, আমি শুধু আপনাকে দিয়ে ভিডিও করে, আপনার কালেকশন আমার কালেকশন শুধু ভালো, তার জন্য সবাই আমার কাছ থেকে মাল নেয়।
অবশ্যই।
সেম প্রাইস দিচ্ছি চারশো তিরিশ, চারশো তিরিশ সেম প্রাইস।
চারশো তিরিশ। ওকে, এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ।
এই যে দেখেন ওড়নাটা। একটা দেখেছি আপনি সিকোয়েন্স বাটিক, সবসময় আমরা পাঁচশো চারশো আশি বিক্রি করি, এবার শুধু চারশো ষাট টাকা দিচ্ছি, চারশো ষাট টাকা, একদম পিওর সুতি এবং প্লাস ওড়না এক্সট্রা, হাতা সব এক্সট্রা সিকোয়েন্স করা থাকবে।
সিকুয়েন্স বাটিক চারশো ষাট টাকা। ওকে, আচ্ছা,
প্রতিটা চারটা করে কালার, পাঁচটা করে কালার পাবে, এই যে পাঁচটা করে কালার থাকবে বাটিকের ভিতরে ওড়নাটা।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। এটা হচ্ছে উন্নাটা,
আর এটা হচ্ছে আপনার একদম কম প্রাইসে দিচ্ছে আপনার এমব্রয়ডারির ভিতরে। এই যে দেখেন মালটা খুবই সুন্দর একটা মাল, এটা কালার আছে এক্সট্রা কালার, শুধু আপনি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা অফার প্রাইস বলছি তো, আজকে কমাই দিতেছি, যাতে মাল নিয়ে খুশি হয়।
তিনশো বিশ টাকা,
মাল নিবেন তো জিতবেন, অবশ্যই আমার কাছে মাল নিবেন তো জিতবেন। আর এটা দিচ্ছে আপনার গিয়া একদম গর্জিয়াস করা, শুধু চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ওকে, এটা হচ্ছে উন্নাটা,
ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন বড় আছে, সাইডের সাইডের টার্সেল করা থাকবে।
ফুল উন্নাতে গর্জিয়াস কাজ করা থাকবে,
আরেকটা দেখছে বাইরে বা একদম সুতির মাল, এই যে পেডির পেডি মাল, একদম পিওর সুতি, জামাটা গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ করা, প্লাস অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
এই যে দেখেন অনলি চারশো বিশ টাকা।
ওকে, মাত্র চারশো বিশ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই এই যে স্যালাড থাকবে আপনি, স্যালাডটা মোটামুটি আমি একটা স্যালাড মোটামুটি আড়াই গজ স্যালাড থাকে, এটা আড়াই গজ পানা, শিউর পিউ পিওর সুতি, আড়াই গজ পানার আড়াই গজই থাকবে।
এটা স্যালোয়ারটা কত রূপ থাকছে ভাই? আচ্ছা, একেবারে সুতি থাকবে স্যালোয়ারটা ভাই।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ ছাড়া মাল হবে না। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের দুইটা দুই ডিজাইনের, শুধু চারশো বিশ, চারশো বিশ টাকা ভাই।
কত রাখছেন দাম ভাই এটার? মাত্র চারশো বিশ।
বললাম না অফার একদম চলতেছে, অফারে একদম কম প্রাইসে মাল দিয়ে কমাই লেতেছি ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা,
আর এখন দেখা যাচ্ছে আপনার গোলজার ভিতরে পিওর সুতি কটনের ভিতরে একদম হাই কোয়ালিটির একটা ভালো একটা মাল আমি বেচছি।
গুলজার ভিতরে।
হ্যাঁ গোলজার ভিতরে পিওর সুতি, এটা দিচ্ছে আপনার চারশো চল্লিশ, চারশো চল্লিশ একদম অফার প্রাইস।
গুলজারের দাম কত ভাই? চারশো চল্লিশ। ওকে,
ওনাটা সাইডে তাঁত পায়ে থাকবে, ওনাটা বা এটা পাঁচ হাত পাক্কা আছে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
উন্নাটা কত রূপ থাকছে? সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
এটা আমি আরেকটা কালার দেখাইতেছি, কালার মোট কালার প্রত্যেকটা ক্যাটালগ সেটিং।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
দেখেন কত সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে উন্নাটা,
তিনটা ডিজাইন থেকে তিনটা কালার দেখাইছি আমি, তিনটা ডিজাইন থেকে তিনটা কালার দেখাইছি।
তিনটা কালার দেখাইতেছেন।
এই যে প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজ, আড়াই গজ।
ওয়াও, সে একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। স্যালোয়ারটা থাকবে আড়াই গজ, আর ওন্নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে দেখেন সম্পূর্ণ মজা। আরেকটা দেখা দিচ্ছে আপনার জর্জের, সামনে রোজা আইতাছে, কেউ যদি কালেকশন করতে চান কোন এই যে পেটির পেটি মাল আছে এগুলো ইউজ কালেকশন অনলি প্রাইস কমাই দিতে ভাই।
জর্জেটের হিউজ কালেকশন রয়েছে না,
এই যে দেখেন অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা এটা জর্জেট।
মাত্র চারশো বিশ।
আমি শুধু কালারগুলোই দেখাবো, যে ওড়নাটা আপনি কালারগুলো দেখেন, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, শুধু কালারগুলো দেখাইতেছি।
অবশ্যই
এই যে এটা ওড়নাটা,
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা অনলি। এই যে দেখেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি?
এই যে দেখেন যত পিস চাই।
আচ্ছা, চারশো বিশ টাকা মাত্র।
এই যে দেখেন অন্য এটা পাঁচ হাত আড়াই বরের,
উন্না কতটুকু থাকবে এটার ভাই? আর কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন দুই হাজার টাকা মাল দিতে পারি আমরা, সমস্যা নেই।
সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
অবশ্যই মন মতো নিতে পারবে। এই যে দেখেন না, অবশ্যই সেম দাম থাকবো।
আবার দাম বাড়বে না তো এসব মালের? সেম দাম থাকবে।
আমরা কথা কাজে জিব্রাইল, এক কথা শেষ, আমাকে কথা পাক্কা। এই যে দেখেন অন্যটা আমি চারটা ডিজাইন চারটা কালার দেখাইছি।
এটা হচ্ছে উন্নাটা।
এই যে এটা হচ্ছে আপনার পিওর জর্জেট, যেটা আপনার প্যানেল গর্জিয়াস কাজ করতে হবে, ওনাতে কাজ করা থাকবে একদম অল্প প্রাইসে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা
আচ্ছা, প্যানেলে গর্জিয়াস যেমন কাজ করে পিটান এবং গলায় কাজ করা হবে। মাত্র পাঁচশো আশি। ভাই অন্যটাও কাজ করা থাকবে।
ওনাটা কাজ করা থাকবে। এই যে দেখেন আরেকটা মাল দেখা দিচ্ছি আপনার, এটা জর্জেট হোয়াইট গোলের ভিতরে। এই যে দেখেন, এই যে পুর বডিতে কাজ, অনলি ছয়শো।
অনলি ছয়শো।
ভাই পূজার আগে এগুলো সাতশো সাড়ে সাতশো বিক্রি করছি করছি।
এই দামে বিক্রি করছেন
এই যে এখান দেখাচ্ছি কম দিতেছি। এই যে দেখেন এটা দেখাইতেছে আপনার একটা ডিজিটাল প্রিন্টের জমজম, যেটা লো প্রাইস, যেটা আপনার বিগ রেটটা, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, একটা টাকা কম না ভাই, যেটা বলবো সেটাই। অল্প আমরা ছয়শো টাকা বিক্রি করছি। এই যে দেখেন ওনাটা কত বড়, আড়াই বড় পাঁচশো আছে।
মাত্র পাঁচশো।
আর এটা দেখা যাচ্ছে লাক্সারির ভিতরে একদম পিওর পাকিজার মাল যেটা বলি, সেটা আমরা ছয়শো পঞ্চাশ না দিয়ে আমরা ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো লাক্সারির ভিতরে। আর আগেরটা যেটা দেখছেন না পাঁচশো পঞ্চাশ,
লাক্সারি ছয়শো, পাঁচশো পঞ্চাশ, আর এটা দিচ্ছি ছয়শো। এই যে দেখেন অন্যটা নামার জন্য।
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না।
আর দুইটা ডিজাইন দুইটা ডিজাইন দেখাইছি আমি। এই যে দেখেন
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকছে ভাই।
চারটা করে কালার থাকবো, বিশ পিস থাকছে নামার জন্য হাতে পাক্কা পাঁচ হাতে।
এক পেরিতে কত পিস থাকছে এগুলি? আর উন্না কি নামাজ উন্না থাকবে তো ভাই?
এই যে দেখেন আপনি ধরে দেখেন ভাই, আপনি নিজে তো দেখেন সুতি পিওরিটি, পিওর সুতি।
ভাই সেলোয়ার উন্না জামা কি সবই সুতি হবে? পিওর সুতি হবে।
আর এখন দেখা যাচ্ছে আপনার রাঙ্গুলির ভিতর ইন্ডিয়ান রাঙ্গুলি যেগুলো না পিওর কটনের একদম ফাটাফাটি মাল, পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা কালার দেখাবো আমি, একদম একের মাল, এত কম প্রাইসে তুমি আপনার বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখেন কালারটা, এই যে দেখেন, এই যে ক্যাটালগ করা আছে, আপনি প্রত্যেকটা মাল দেখেন বলে এখানে আছে ওইখানে আছে, প্রত্যেকটা মাল দেখেন।
ওয়াও, অসাধারণ।
এই যে একদম পিওর সুতির ভিতরে একদম সোয়া তিন গজ বডিটা হবে, অন্যটা পাক্কা পাঁচ হাত আড়াই বরের হবে। এই যে দেখেন, হ্যাঁ পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত হবে,
আমি শুধু কালার গুলো দেখাইতেছি, নতুন ডিজাইন আছে, এই যে দেখছি শুধু কালার গুলো অনলি পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা, ছয়শো টাকার মাল দিছি পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ।
কেউ বিশ্বাসই করতে পারবে না যে আমি এত অল্প প্রাইসে কিভাবে দিলাম। তো ভাই আমার ল আছে কমে, তো আমি কমাই দিতেছি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন খালি শুধু কালার গুলো দেখাইতেছি আমি। এই যে ওড়নাগুলোতে দেখবেন সুন্দর গর্জিয়াস কাজ করা একদম, এই যে দেখেন একদম সুন্দর কাজ করা।
একেবারে গর্জিয়াস কাজ করা হবে,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থেকে চার পিস মাল নিতে পারবেন আপনারা। আমি শুধু ডিজাইনগুলো পিওর সুতি হবে, আড়াই আড়াই গজ সালোয়ার রেডি, পাঁচশো বিশ টাকা অনলি দিচ্ছি। এই যে দেখেন পাঁচশো বিশ টাকা অ্যাভেলেবেল অল টাইম।
মাত্র পাঁচশো বিশ। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই,
এই যে দেখেন যত ইচ্ছা।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি, একদম পিওর সুতি, একদম সে একটা মাল।
রাঙ্গুলি।
ওড়নাগুলো দেখেন ভাই একদম সেই চাই এটা।
আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখা যাবে ক্যাটালগ করা, একদম fresh quality, fresh Mumbai quality, যেটা আপনার বোরিং করা থাকবে প্রত্যেক জামায় এবং প্লাস ওড়নায় বোরিং করা থাকবে। আপনি যদি বিশ্বাস না করেন নিজের হাতে ধরে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা একটু উল্টা করেন তো ভাই, একটু উল্টা করে দেখেন আমাদেরকে মালটা, দেখেন কি সুন্দর করে কিন্তু একবার নিখুঁত ভাবে করা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে পুরো বোর্ডিং থাকবে, এটা হচ্ছে বোর্ডিং। এইটা মালটা আটশো নয়শো টাকা বিক্রি করে, আমরা সেই প্রাইস নিচ্ছি না ভাই, আমরা একদম অল্প প্রাইস নিচ্ছি, একদম অফার প্রাইস দিচ্ছি। আপনার সালোয়ারটা আড়াই গজ হবে এবং অন্যায় সব আপনি বোর্ডিং হবে। দেখেন এই যে উল্টো দেখেন, এই যে আমি শুধু কালারগুলো দেখামু। এই যে আরেকটা মাল, এটাও বোর্ডিং সেম প্রাইসের, আপনি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ না ছয়শো বিশ করে দিয়ে দিলাম, ছয়শো বিশ একদম অফার প্রাইসে।
ছয়শো বিশ।
দেখেন প্রত্যেকটা জামাই বোর্ডিং হবে, এই যে ভাই দেখেন প্রত্যেকটা জামাই বোর্ডিং হবে, প্লাস ওড়নাতে সহ বোর্ডিং।
ওকে,
ওড়নায় এবং জামাই বোরিং হলে মাল নিবেন, নাহলে নিবেন না কেউ। এই যে আরেকটা দেখেন, সেম মাল সেম কোয়ালিটি এবং ডিজাইনগুলো শুধু ভিন্ন। এই যে দেখেন ডিজাইনগুলো শুধু ভিন্ন দিচ্ছি, কারণ আপনারা সবাই বলেন ভাই আপনারা ডিজাইন সালার ন মিলে না, সব একদম অ্যাডজাস্ট কমপ্লিট আছে।
অসাধারণ,
এই যে মালগুলো দেখাইতেছে খালি একটু দেখেন কষ্ট করে, সাইডে আপনার বস করা থাকবে, একদম একদম পিওর কাজ করতে ধরেন না আপনি, প্রত্যেকটা একদম সেম কাজ থাকবে, সেম মাল সেম কাজ। আমি আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা হচ্ছে আপনি সেম প্রাইসের মাল একদম একদম দেখেন একদম কঠিন একটা মাল।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা একবারে নিখুঁত ভাবে করা হবে নাকি?
আপনি ব্যাক সাইডটা দেখেন, এই যে কত বোরিং দিয়ে কাজ করা দেন, প্রত্যেক সুতার কাজ করা। এই মালগুলো বিক্রি করে আপনার ছয়শো, সাড়ে ছয়শো, আটশো, নয়শো টাকা বিক্রি করে আপনার, ঠিক আছে। আমি শুধু দিচ্ছি এবার অফার প্রাইসে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। আর ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে ভাই।
নামাজ হবে যে পাক্কা, অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
এরকম তো হিউজ কালেকশন নিচ্ছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমি সর্বনিম্ন দুই হাজার টাকার মালও দিই, অবশ্যই দিই, দুই হাজার টাকার হোম ডেলিভারি দিচ্ছি অবশ্যই মন মধ্যে।
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই? কত টাকার দিচ্ছেন হোম ডেলিভারি ভাই? আচ্ছা, সরাসরি আসলে মন মতো নিতে পারবে ভাই। ভিডিওতে যে দাম বলছেন এই দাম থাকবে
কারণ আমরা একটা কথা বলি, সর্বনিম্ন দশ পিস মাল দেয় আমরা, ঠিক আছে, সর্বনিম্ন দশ পিস মাল দেয়, আর দুই হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক।
সর্বনিম্ন দশ পিস। আচ্ছা ঠিক আছে শালম, ঠিক আছে শালম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।